আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কুয়েত প্রবাসী ভাই বোন রয়েছেন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে বন্ধুরা। কুয়েতের যেই দূতাবাস রয়েছে, বাংলাদেশ দূতাবাস লম্বা সময় ধরে বন্ধ থাকবে, আপনারা কেউ দূতাবাসে যাবেন না। তবে কবে যাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারে। তো দূতাবাসের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে আগামী পহেলা অক্টোবর এবং দোসরা অক্টোবর রোজ বুধবার এবং বৃহস্পতিবার দুর্গাপূজা উপলক্ষ করে বাংলাদেশের দূতাবাসের সকল প্রকার দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। এবং এর সাথে সাথে আপনারা একটু বিষয়টা খেয়াল করেন, একই অক্টোবর দুই অক্টোবর অর্থাৎ পহেলা অক্টোবর এবং দোসরা অক্টোবর বুধবার এবং বৃহস্পতিবার সরকারিভাবে তারা ছুটি ঘোষণা দিয়েছে। তবে এর পাশাপাশি শুক্রবার শনিবার যেটা রাষ্ট্রীয়ভাবে ছুটি থাকে, এই মানে আগের দুই দিন বুধবার বৃহস্পতিবার এবং শুক্রবার শনিবার টানা চার দিন দূতাবাস বন্ধ থাকবে। এবং বুধবার বৃহস্পতিবার যাদের ই পাসপোর্ট এনরোলমেন্ট ছিল বা অন্যান্য সেবাগুলি ছিল, আপনারা কবে থেকে এটা কাজ করতে পারবেন এখানেও সেটা মানে বলে দেওয়া হয়েছে। এমন তো অবস্থায় যাদের একই অক্টোবর দুই অক্টোবর যাদের ই পাসপোর্ট করার টাইম শিডিউল ছিল, তাদেরকে বলা হয়েছে যে আগামী আটই অক্টোবর নয় অক্টোবর আপনারা দূতাবাসে উপস্থিত থাকবেন এবং আপনাদের সেই শিডিউল অনুযায়ী আপনারা সব কাজগুলো সম্পূর্ণ করবেন। তবে যথারীতিভাবে পহেলা অক্টোবর থেকে নিয়ে চারই অক্টোবর পর্যন্ত দূতাবাস বন্ধ থাকবে এবং পাঁচই অক্টোবর থেকে আবার যথারীতিভাবে দূতাবাসের সকল কার্যক্রমগুলি চালু থাকবে। তাই যারা দূতাবাসগামী প্রবাসী রয়েছেন আপনারা প্লিজ এই তথ্যটি জেনে তারপরে যাবেন।